এত সুন্দর একটা মুহূর্ত সঙ্গে সঙ্গে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আজকে দেখাবো আমার আর এক জোড়া লুটিনো ককাটেল পাখি বাচ্চা করছে। মাশাআল্লাহ 5টা ডিম পারছিল, আল্লাহর রহমতে 5টা বাচ্চাই ফুটছে এবং সবগুলো বাচ্চা এখন পর্যন্ত সুস্থ আছে। আর আসলে সকালবেলা বক্স খুলে দেখি যে কি সুন্দর মা বাবা দুইটা পাখি বক্সের ভিতর বাচ্চাগুলো নিয়ে বসে আছে, যার কারণে এত সুন্দর একটা মুহূর্ত সঙ্গে সঙ্গে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করা। আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা। আমার এই লুটিনো পার্ল পাখি থেকে আমি ম্যাক্সিমাম বাচ্চাগুলোই লুটিনো পার্ল পেয়ে থাকি এবং এগুলো একটু বেশি ডিপ কালারে হয়। আসলে এখন ছোট বাচ্চা, লোম ফুটেনি, যার কারণে এখন বোঝা যাচ্ছে না। আশা করা যায় আর কিছুদিন পর ইনশাল্লাহ ওদের কালারটা চলে আসবে এবং তখন আমি নতুন করে আরেকটা ভিডিও করে দেখাবো সবগুলো বাচ্চা কত সুন্দর করে বসে আছে।
মেল পাখিটা বেরোনোর পরপরই ফিমেল পাখিটাও বের হয়ে যাচ্ছে। এখন বাচ্চাগুলো দেখতে পারবেন আপনারা।
আর পাখিদের বাচ্চা ফুটলে সবসময়ের জন্য ওদের খাবারটা মানে ছোট বাচ্চা যখন ছোট থাকবে তখন নরম জাতীয় খাবারগুলো দিতে হবে ওদের প্যারেন্টসদের, যাতে করে বড় পাখিগুলো খুব ইজিলি খাবার খেয়ে ছোট বাচ্চাদের খাওয়াতে পারে। যার জন্য আমি আমার ককাটেল পাখিদের সকালবেলা প্রথমেই দিই আমি ডিম, শাকসবজি এইগুলো। তারপর ওইটা শেষ হয়ে যায় 12টার ভিতর। 12টার দিকে আমি ওদের ছোলা দিয়ে দিই, সিদ্ধ করা ছোলা। ওইটা বিকাল 4টা 5টার দিকে শেষ হয়ে যাওয়ার পর থেকে আমি ওদের সিড মিক্স দিই, ওদের ন্যাচারাল যে খাবারটা ওইটা রাত 8টা 9টা পর্যন্ত থাকে। তারপর লাইট অফ করে দিই পাখির রুমে।